গ্রন্থ যে গীতা, ভাগবত, রামায়ণ আদি মহাপুরুষদের যে গ্রন্থ, যে সর্বশাস্ত্র কি বলে, যে সৎসঙ্গ করো। সৎসঙ্গ করতে বলছেন তো, সৎসঙ্গ বলছেন, বলছেন ক্ষণমপি সজ্জন সঙ্গতি রেখা ভবতি ভবার্ণব তরণে নৌকা। সৎসঙ্গ করো, সৎসঙ্গ করো, সৎসঙ্গ করো। আরে প্রতিদিন সৎসঙ্গ কোথায় পাবে? হ্যাঁ, ঠাকুরের বই নিয়ে পড়বে, মনে করবে ঠাকুর মহারাজ সাক্ষাৎ আমাকে এই উপদেশ দিচ্ছেন। এই হলো সৎসঙ্গ। কোথায় সাধু খুঁজতে যাবে? যখন পেয়ে যাচ্ছ ঠিক আছে, যখন সাধু পাচ্ছ ঠিক আছে, সেই শ্রদ্ধার সঙ্গে তার উপদেশ শুনো। আর যখন আমরা বাড়িতে আছি ঠাকুরের বই নিয়ে পড়ব, মনে করব সাক্ষাৎ ঠাকুর আমাকে এই উপদেশ দিচ্ছেন। এ নয় বই পড়ছি যেমন তেমন বই পড়ে শেষ করে দিলাম। গীতা নিয়ে পড়ব, মনে করব সেখানে আছে না শ্রী ভগবান উবাচ, ভগবান বলছেন। তো ভগবান কাকে বলছেন? পার্থ মানে অর্জুনকে নিমিত্ত করে আমাদের বলছেন। আমরা মনে করব ভগবান আমাদেরকে বলছেন, কৃষ্ণ ভগবান আমাদেরকে বলছেন। সৎসঙ্গ হলো না? ভগবানের বাণী থেকে বড় বাণী আর কিছু আছে? ঠাকুরের বাণী থেকে, গুরুদেবের বাণী থেকে আর বড় বাণী কিছু আছে? তো এইরকম সব জায়গায় করতে হবে। যে গুরু গীতা যখন আমরা পাঠ করছি তখন মনে করব সদাশিব ভগবান যে পার্বতীকে উদ্দেশ্য করে আমাদেরকে এই জ্ঞান দিচ্ছে। এই তো এইরকম সব পাঠ করতে হবে। তারপরে ঠাকুর মহারাজের যে নির্দেশগুলো দিয়েছেন, দেখুন ঠাকুর মহারাজের কত কৃপা, সঙ্গে সঙ্গে বৃষ্টি গিয়ে সূর্য ভগবানের দর্শন হয়ে গেল। বলো জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
ঠাকুর মহারাজ আমাদের ধৈর্যের পরীক্ষা নিলেন, তোমাদের কত ধৈর্য আছে দেখি। তো এইসব করতে হবে। এর সঙ্গে ঠাকুর মহারাজ যে নির্দেশ দিয়েছেন নিয়ম পঞ্চক পালন করব, এইসব নিয়ে আলোচনা হবে। এই দুদিন ধরে আমরা আলোচনা করব অন্তরঙ্গ সভার মধ্যে আমাদের কর্তব্য কি, ঠাকুর মহারাজ কিসের জন্য সার্বভৌম সম্মিলনী প্রবর্তন করেছেন, এসব নিয়ে আলোচনা হবে। নিয়ম পঞ্চকটা পালন করব, সপ্তবিধান, সপ্তবিধানের মধ্যে সংঘে যোগদান, সম্মিলনীতে যোগদান। এই সংঘ সম্মিলনীতে যোগদান করলে আমাদের সর্বার্থ সিদ্ধ হবে, আমরা আধ্যাত্মিক রূপে উন্নত হতে পারবো। সব থেকে বড় কথা হচ্ছে কি, ঠাকুর মহারাজের আদেশটা যদি ঠিকভাবে পালন করতে পারি তাহলে ঠাকুর মহারাজের কৃপা আমরা প্রাপ্ত করব। ঠাকুর মহারাজের কৃপা হলে কি হবে? ঠাকুর মহারাজের কৃপা মানে মোক্ষ মূলম গুরুর কৃপা। গুরু কৃপা মোক্ষ সমান। গুরু কৃপা মানে মোক্ষ। মোক্ষ মানে কি? আপনারা ভাবছেন মোক্ষ মানে কিছু একটা হয়ে যাবে। অনেকে তো এই মুক্তি মোক্ষের নামে ভয় পায়, মানে আমাদের এই ঘর সংসার কি হবে যদি মুক্তি হয়ে যায়, হ্যাঁ, আমাদের ছেলে পেলেদের কি হবে? হ্যাঁ? মুক্তি মানে আপনারা মনে করবেন না কিছু একটা হয়ে যাবে,
যে প্রজেক্টটা লাগাবে তাকে একটু ফোন করে বলেন, আমি
এটা অনেকের ভ্রম আছে।
ফোন করে বলেন প্রজেক্টরটা লাগাই।
মুক্তি মানে কিছু একটা হয়ে যাবে, আমাদের ঘর সংসার সব ডুবে যাবে, সেরকম কিছু হবে না। যে যেমন ভাবে আছে তেমনি ভাবে থাকবে। কেবল আমাদের যে বুদ্ধি, আমাদের যে বৃত্তি, সেইটা বদলে যাবে। মুক্তির হিত্বান্যথা রূপম স্বরূপেণ ব্যবস্থিতি। এই বিশ্ব সংসার যেমন ভাবে আছে তেমনি ভাবে থাকবে, তার সৃষ্টি সংসার তেমনি ভাবে থাকবে। কিন্তু যেমন ভাবে আমরা এই সংসারটাকে এখন দর্শন করছি, আর এই শরীরে একটা আমি বুদ্ধি আমরা করছি, এই শরীরে আমি বুদ্ধির কারণেই আমাদের সব কষ্ট। এই আমি বুদ্ধিটা যদি এই শরীর থেকে চলে যায় তাহলে সব দুঃখের, সব কষ্টের অবসান হয়ে যাবে, সব অশান্তির অবসান হয়ে যাবে। হ্যাঁ, তো মুক্তিতে কি হবে? মুক্তিতে এই হবে, একজন মহাপুরুষ বা শাস্ত্রের বাক্য আমি বলছি, বিদ্যা, বিদ্যা উদয় হয়। বিদ্যা কাকে বলে? নাহম দেহ চিদাত্মেতির বুদ্ধি বিদ্যেতি উদ্যতে ও ভণ্যতে। আমি এই দেহ নই, আমি চিদাত্মা, আমি ব্রহ্ম। এই ভাবটার নামই হচ্ছে মুক্তি। এইটাকে বিদ্যা বলা হয়। বিদ্যা মৃতমুচ্যতে, বিদ্যার দ্বারা অমৃতত্ব মোক্ষ। বিদ্যা কি না, এই যে দেহাদি একটা সংঘাত, এই সংঘাতে আত্মবুদ্ধি না করে সাক্ষী বুদ্ধিতে ব্যবস্থিত হওয়ার নামই মুক্তি। বাকি এসব জিনিস যেমন আছে তেমনি থাকবে, কেবল আমাদের যে বৃত্তি হচ্ছে সেই বৃত্তির একটা রূপান্তর হয়ে যাবে মাত্র। যাই হোক, এইসব জিনিস কখন হবে? যখন আমরা সঙ্গ সম্মিলনীটাকে ঠিকভাবে আমরা করব, ঠাকুরের কাছে এসে ঠাকুরের কৃপা লাভের চেষ্টা করব, শরণাগত হয়ে ভক্ত হয়ে ঠাকুরের সদা সর্বদা চিন্তন মনন তার নিদিধ্যাসন করব। আর তার কৃপার জন্যে চাতক যেরকম, হ্যাঁ, সেই জল বিন্দুর জন্য মানে সেই উদ্গ্রীব হয়ে তাকিয়ে থাকে, সেই রকম ঠাকুরের কৃপা, ঠাকুরের দর্শনের প্রতি আমরা সেই উদ্গ্রীব হয়ে থাকব। ঠাকুর মহারাজের কৃপা এই সম্মিলনীর মাধ্যমে সকলের উপরে বর্ষিত হচ্ছে। আমরা যতটা আগ্রহে আমাদের পাত্রটাকে উন্মুখ করে রাখবো, পাত্রটাকে খোলা রাখবো, পাত্রের মুখটাকে খোলা রাখবো, ততটা ঠাকুরের কৃপা আমাদের উপরে বর্ষিত হবে বা ঠাকুরের কৃপা আমরা উপলব্ধি করতে পারবো। মহিমা তব গোচর শুদ্ধ মনে, সেই শুদ্ধ মনে ঠাকুরের কৃপা হবে। এই সম্মিলনীতে এসে আপনারা সবাই এই দুর্যোগের মধ্যেও আপনারা সবাই এসেছেন, আপনারা সবাই উদ্বুদ্ধ হন, ঠাকুর মহারাজের কৃপা লাভ করুন আর সুখে থাকুন, শান্তিতে থাকুন। ঠাকুর মহারাজের কৃপা আমরা যাতে উপলব্ধি করতে পারি এই প্রার্থনার সঙ্গে আমার বক্তব্যকে শ্রী শ্রী ঠাকুর মহারাজের আতুল চরণে সমর্পণ করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।